একজন নারী তার শ্বশুর বাড়িতে কতটা গুরুত্ব পাবে তা নির্ভর করে তার স্বামীর ভালোবাসা এবং তার স্বামীর আদর সম্মানের উপর। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন?
আশা করছি অনেক ভালো আছেন। আর আল্লাহর অশেষ রহমতে আমিও তো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো শুরুতে এই কথাগুলো কেন বললাম, আসলে সংসার করার ক্ষেত্রে না অনেক কিছু আসে, অনেক কিছু হয়, অনেক কিছু ফেস করতে হয় আমাদের। তো সেই ক্ষেত্রে আসলে এইসব কথাবার্তা বলা। তো যাই হোক, কাজের কথায় চলে আসি। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু কৃষ্ণচূড়া ফুল বলেই দিলাম আমি। এই কৃষ্ণচূড়া ফুলের হচ্ছে ডিজাইন দিয়ে হবে হচ্ছে ব্লাউজ। তো সেটা আমি হচ্ছে আজকে মেক করতেছি, মানে আঁকাচ্ছি। তো আঁকায় হচ্ছে কর্মীকে করতে দেবো। তো এই কারণে একটু তাড়াহুড়াই করতেছিলাম। তো তারপরেও হচ্ছে যে মানে আর কি কি বলবো, একটু তার স্পিডে দিয়েছি আজকের ভিডিওটা। তো তাড়াহুড়ো করে হচ্ছে আমি কাজটা করে আমি হচ্ছে কর্মীকে করতে দিব, কারণ হচ্ছে কর্মীর হাতে কাজ নেই, কাজ ছিল সেটা শেষ হয়ে গেছে, তো আমাকে বলতে আসছে। তো সেজন্য আমি হচ্ছে বসে থেকে মানে আঁকাইতে মানে বসে পড়ে গেলাম। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার আর কি কাজ বলেন, কোনো কাজ নেই তো খেয়ে দে শুধু হচ্ছে আঁকানো বা সেলাই করা বা এসে করার, আপনাদের সাথে ভিডিও শেয়ার করা। আর আমার তো সংসার নেই, আপনারা তো জানেনই। আসলে কত মানুষের কত কথা বা ফ্যামিলির থেকেও কিন্তু অনেক সময় অনেক কথা আমাদেরকে ফেস করতে হয়। তো যাই হোক, দেখেন এই কৃষ্ণচূড়া ফুলগুলো আমি কিন্তু এটা আমি হচ্ছে ছাপ দেইনি বা কোনো কিছু করি, প্রথমে হচ্ছে আঁকায়ও নিইনি। এটা হচ্ছে আমি ফোনে দেখে এই ডিজাইনটা আমি হচ্ছে তুলতেছি। প্রথম কৃষ্ণচূড়া ফুল আমি কিন্তু এর আগে কখনো হচ্ছে উঠাইনি বা ডিজাইনও করিনি। তো এই ফার্স্ট কৃষ্ণচূড়া ফুল আমার আঁকানো আসলে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা লাইক দিবেন। তো দেখেন কৃষ্ণচূড়া ফুলগুলো এত সুন্দর লাগতেছে, আর করার পরে না অনেক সুন্দর হয়েছে। আসলে করার পরে আমি আপনাদেরকে হচ্ছে পুরোটা দেখাবো। আগে হচ্ছে মানে করাটা শেষ হোক, কর্মী যেদিন দিয়ে যাবে তারপরে হচ্ছে আমি মানে ওয়াশ করব, দেন হচ্ছে আয়রন করব। তো সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ।
তো এটাতে কিন্তু আমি সুতা দিব হচ্ছে লাল, ডিপ জলপাই আর হচ্ছে মানে বাসন্তী কালার যেটা আছে। তো সব মিলিয়ে না অনেক সুন্দর। আর কালারগুলো কেমন হয়েছে আপনারাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো ফার্স্টে হচ্ছে এই কথাগুলো আমি কেন বললাম, আসলে যে ছোট্ট একটা জীবন, ছোট্ট একটা সংসারে আমাদের কত কত কিছুই না যে ঘটে, তাই না? তারপরেও আমরা মেয়েরা সব কিছু সহ্য করে থাকি। তারপর দেখেন কোনো স্বামী কিন্তু চায় না যে তার বউ হচ্ছে কাজ করুক। আর হ্যাঁ, অনেক অনেক হাজব্যান্ড আছে তে মানে তাদের ইচ্ছা বা ইচ্ছাও না, আসলে কখনো পুরুষ মানুষ চায় না যে তাদের বউয়েরা কাজ করে খাক বা কাজ করুক। কিন্তু অনেকের হচ্ছে শখ, যেমন আমার একটা শখ যে আমি হচ্ছে কোনো কিছু করব, আমি হচ্ছে কাজ করব, মানে ভালোবাসা বা ভালো লাগার ক্ষেত্রে আমার এই কাজ কিন্তু করা। বা কোনো হাজব্যান্ড কখনো বলে না যে তুমি এই কাজটা করো বা কোনো কিছু যদি আমরা মেয়েরা যদি উদ্যোগ নিই করার, তো হাজব্যান্ডরা যদি সাপোর্ট দেয় আসলেই কিন্তু ভালো লাগে। আর যদি কখনো হাজব্যান্ডরা সাপোর্ট না দেয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটু মানিয়ে নিতে মানে খুবই কষ্ট হয় যে এইসব কাজকর্ম করতে। আর বরাবরের মতো আমি মানে শুরুতেও বলছি আর এখনও বলছি যে এইসব কাজকর্ম আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি তো মানে সেই ক্ষেত্রে হচ্ছে এইসব কাজকর্ম করি। আর পরের বাড়ির লোকজনদের কথা কি বলবো, সবার কিন্তু সংসারের মানে কাজকর্ম এক না, বা সবারের সংসারের ধরনই কিন্তু এক না। সংসার কথাটা এক হলেও কিন্তু সংসারের কাজকর্ম, আত্মীয় স্বজন, তাদের মানে ফ্যামিলি সব কিছু কিন্তু এক হয়ে ওঠে না। তো আমার সব মিলেই মানে কি বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে যেমন দিয়েছে আমি এতেই অনেক খুশি। আর বেশি তো সবাই আশা করে যে যেমন আছি তার থেকে যেন আরেকটু ভালো হই, ভবিষ্যতে যেন আরেকটু ভালো হই, তাই না? তো সবাই তো আসলে এই আশাগুলোই করে, তো সবার মধ্যে কিন্তু আশা থাকে। তো হাজব্যান্ডের কথা বলি এখন, হাজব্যান্ডের কথা কেন বললাম, কখনো কখনো মানে কোনো কোনো ফ্যামিলিতে মানে হাজব্যান্ডের কারণেই কিন্তু পরের বাড়িতে সম্মান পাওয়া যায় না। আর আপনার হাজব্যান্ডের যদি আপনার প্রতি ভরসা বা আপনার প্রতি ভালোবাসা বা কোনো কিছুই যদি না থাকে, তাহলে কিন্তু একটা মানে একটা জিনিস খেয়াল করবেন, পরের বাড়িতে কিন্তু আপনার কিন্তু তেমন দাম থাকে না। আর যখন দেখবেন আপনার হাজব্যান্ড আপনাকে সম্মান দিচ্ছে বা আপনার কাজের প্রতি খেয়াল রাখতেছে বা আপনাকে শ্রদ্ধা করতেছে, তো তখন দেখবেন আপনার পরের বাড়ি সব দিক থেকে কিন্তু আপনি অনেক সাপোর্ট পাচ্ছেন বা আপনি ভালো আছেন বা আপনি ভালো কিছু করতে চাচ্ছেন, সব দিক থেকেই কিন্তু আপনি পারবেন। আর হ্যাঁ, আপনার মানে সব কিছু বড় কথা কি যে মন ঠিকঠাক, মানে মন ঠিক থাকলে আর কি সব কিছুই ঠিকঠাক মতো চলে। মন মানসিকতা ঠিক না থাকলে কিন্তু কোনো কিছু মানে ঠিকঠাক মতো চলতে পারে না বা চলে না। তো দেখেন কথা বলতে বলতে আমার ভিডিওটার প্রায় শেষের দিকে চলে আসলাম, একদম কিন্তু আঁকানো শেষ। আমি হচ্ছে ফার্স্টে দুই হাতাটা হচ্ছে আঁকায় শেষ করে নিয়েছি, তারপরে যেটা হবে একটা ব্লাউজ, তো ব্লাউজের পিঠে আমি হচ্ছে আঁকায় নিলাম। তো কৃষ্ণচূড়া ফুল কিন্তু ব্লাউজের পিঠে বা ব্লাউজে কিন্তু অনেক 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 বেশি সুন্দর লাগে। তো আমি হচ্ছে কাজ করার পরে কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, কে কে দেখতে চান আমি কিন্তু কমেন্ট বক্সে দেখতে চাই। আর হ্যাঁ, আবারও বলি, এটা কিন্তু আমি একদম ফোনে দেখে কিন্তু আঁকাইছি, এটা আমার কোনো ট্রেসিংয়ে তোলা না বা কোনো হচ্ছে এই কাগজে তোলা না, আমি কিন্তু একদম এটা হাতে আঁকাচ্ছি। তো কেমন হয়েছে সেটাও কিন্তু আপনারা বলতে ভুলবেন না। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।